রংপুর রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী শহীদ আবু সাঈদের জানাজার পরে তার বাবার মুখের কিছু ভাষ্য আপনাদের সামনে তুলে ধরতেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অনুরোধ করছি। ধন্যবাদ।
আমার ছেলেকে যাই হত্যা করলো তার আমি দৃষ্টান্তমূলক হিসাবে শাস্তি চাই।
আপনার এই ছেলে তো ছোট ছেলে না, এই পড়াশোনা করতো,
চাচা, আপনার ছেলে কেমন ছিল এবং সর্বশেষ কবে কথা হয়েছে আর কি কথা হয়েছে?
কেমন ছিল কি ওই ঈদত আলছিল, ঈদত তিন দিন থাকি ওই মোনালত এক বিয়ার বাড়িতে গেছিল, সারতে আসি খালি কইলে মুই যাও যাও এই পর্যন্ত।
আচ্ছা চাচা, মানে আপনার ছেলের স্বপ্ন কি ছিল যে পড়ালেখা করে কি হবে বা কি করতে চায়?
যে হ্যাঁ, ওই আমার এক চাচাতো ভাই এক জমি খ্যাত লাগাতে বলছিল যে রংপুরে থাকেন, আর্মি যখন দাঁড়ায় তখন ওই লাইনত দাঁড়ান তো। বলছে চাচা আর্মির চাকরি করার ইচ্ছে নাই,
তো কি হতে চাইছিল সে?
এখন উন্নত মানের কোনো চাকরি করবার ইচ্ছা ছিল।
আচ্ছা, সে কি আপনারা নিয়মিত তাকে পড়াশোনার খরচ দিতেন, দিতে পারতেন?
খরচ আগে টুকটাক দিছিল, জমি বন্ধক থুয়ে গরু বিক্রি করে পরে আর বছর দুয়েক থাকে আর দিতে পারি নাই, ওই কোচিং করে সেই যাতে কষ্ট করে
তাহলে সে কিভাবে চলতো? প্রাইভেট পড়াতো, কোচিং করতো। সে কি এই কোচিং প্রাইভেটে যে অর্থ উপার্জন করতো সেখান থেকে আপনাদেরকে সহযোগিতা করতো?
না, ওরে আটে না দেয় কোর্ট থেকে।
আচ্ছা, তো এখন আপনার সন্তানকে কি আপনি মনে করেন যে হত্যা করা হয়েছে?
হ, হত্যাই তো হয়েছে,
এটা প্রশ্ন করা উচিত না, কিন্তু আপনি বাবা হিসাবে কি মনে করেন হত্যা করা হয়েছে, তাই না?
হ্যাঁ হত্যা করা হয়েছে,
তাহলে আপনার সন্তানকে যে হত্যা করা হলো বাবা, একজন বাবা হিসেবে এখন জাতির কাছে, রাষ্ট্রের কাছে, যারা দায়িত্বশীল আছে তাদের কাছে আপনার চাওয়াটা কি?
ওই সূক্ষ্ম বিচার চাওয়া হয়েছে। আরো অনেক মানুষে আমার পরিবার গ্রস্ত থাকে, সূক্ষ্ম বিচার চাইছে।
কি ধরনের বিচার হলে আপনি খুশি হবেন?
খুশ কি আর করব। কেউ কেউ বলছে যে তার সূক্ষ্ম বিচার ফাঁসি চাই।
মানে যারা মারছে বা যারা,
হ্যাঁ
তো আপনার তো আজকে সন্তানের জানাজা হয়েছে, কবরস্থ হয়েছে না? আপনাদের বাড়িতেই হয়েছে, ওখানে কবরস্থ হয়েছে।
হ্যাঁ, ওইটা ওই জায়গায়।
তো আপনার বাড়িতে এখন আছে কে কে?
এখন একটা ছেলে দুটো ছেলে, একটা ঢাকা থেকে এসেছে, সেটা আছে, আর আগে থেকে বাড়িতে একজন আছে। এই দুইজন দুইজন ছেলে
এখন মানে সে তো চলে গেল, এখন তো আর শিক্ষিত আপনার সন্তানের মধ্যে কেউ থাকলো না নাকি?
আছে, যেটা ঢাকা আসলো না বেটা, সেটা গার্মেন্টসে চাকরি করে।
নাতি? হ্যাঁ। তা আপনাকে এখন পর্যন্ত প্রশাসনিক লেভেলের বা ইউনিয়ন নেতৃ পর্যায়ের বা উপজেলা নেতৃ পর্যায়ের কেউ এসে আপনার সাথে দেখা করছে?
হ্যাঁ, টিএনও সাহেব আলছিল,
ইউএনও সাহেব আসছিল,
চেয়ারম্যান আলছিল।
মানে ইউনিয়ন চেয়ারম্যান,
ইন্ডিয়ান সেক্রেটারি ছিল,
ইউনিয়ন সেক্রেটারি আসছিল।
বেশি।
তো ঠিক আছে বাবা।